এখন আমঝুপি মাধ্যমিক বিদ্যালয়, যেটা মেহেরপুর সদর উপজেলার একটি ঐতিহ্যবাহী বিদ্যালয়, সেই বিদ্যালয়ের সকালের সমাবেশ। এই সমাবেশ স্থলে আমরা রয়েছি। এখন এই সমাবেশের বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো, আপনারা Manabatar Chokh-এর সাথেই থাকুন।
সমাবেশ সাবধান হবে, সাবধান। জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করবে। এক, দুই, আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া, প্রার্থনার জন্য প্রস্তুত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين
রমজান মাস দেখে ছেলে মেয়ে একটু
হুম হুম
أنعمت
কমে গেছে, বুঝছেন?
হুম স্বাভাবিক, ছুটি ঘোষণা হয়ে গেছিল তো।
عليهم غير المغضوب عليهم ولا الضالين.
সমাবেশ সাবধান হবে, সাবধান। জাতীয় সঙ্গীত পরিবেশন করবে। এক, দুই, তিন।
চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, তোমায় ভালোবাসি। ফাগুনে তো আমি বনে ঘনে ছাত্রীদের একটু দেখি আমি, ছাত্রীদের। আমি বনে বনে করে
পেছনে হাত কেন? পেছনে হাত কেন? হ্যাঁ, শপথের জন্য প্রস্তুত।
আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। হে মহান সৃষ্টিকর্তা, আপনি আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি। আমি
সমাবেশ আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া, সাবধান হবে, সাবধান। এক নম্বর পিটির জন্য প্রস্তুত। মুখ কথা বন্ধ রাখবে।
দুই নম্বর পিটিশনের জন্য প্রস্তুত সবাই একসাথে।
সবাই ফুল ফোটানোর জন্য প্রস্তুত। সবাই
আর আছে এক একটা, মানে ওইরকম আর এক একটা ইভেন্ট করেন, আর এক মিনিট খানিক করেন আর কি।
ছবিটা ভিডিও করছে সাংবাদিক সাহেব আছে আমাদের সাত ভাই, একটু সবাই মনোযোগ সহকারে সুন্দরভাবে করার চেষ্টা করবে, ঠিক আছে? ওকে, আচ্ছা, সবাই মাথায় হাত দেবে, প্রস্তুত? এই কথা হবে না, আমার কিন্তু এটা অসহ্য। প্রস্তুত সবাই? এক, দুই, তিন, চার। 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 ওকে, এই আসতে তুলে দাঁড়াতে হবে না, পরে দাঁড়ালে হবে। একটা নতুন পিঠি।
সবাই আমি যেভাবে করবো সেভাবে। প্রথমে সবাই ডান হাত নামাবে, ডান হাত দেখো আমার হাতে, এবার বাম হাত। সব ব্যায়াম হয়ে যাবে, সব রকম ব্যায়াম হয়ে যাবে একসাথে করলে। সবাই স্কাউট তালির জন্য প্রস্তুত। স্কাউট তালির সাথে শেষ করে thank you sir. ওকে, সবাই কথা বন্ধ। স্কাউট তালির জন্য প্রস্তুত। স্কাউট তালি বাজায় ধরে পরিষ্কার করে বলতে হবে thank you sir. আবার স্কাউট তালির জন্য প্রস্তুত, স্কাউট তালি বাজায় ধরে। ওকে, ধন্যবাদ। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া।
হেড স্যারকে একটু হাত দিন।
স্যার, স্যার আসুন একটু।
সালাম আলাইকুম, ভালো আছেন?
এই বলবে না?
বলেন বলেন। ও
হ্যাঁ, বলেন কিছু ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বলেন।
আগে আমি একটা ইভেন্ট শিখাই আর কি।
হ্যাঁ
হ্যাঁ হুম ধন্যবাদ।
বলেন আপনি।
আমার এই বিদ্যালয়ের শিক্ষার্থী, আমিও এই বিদ্যালয়ের ছাত্র ছিলাম। তো খুব ভালো লাগছে যে বেশ কিছু সহজ শিক্ষা কার্যক্রম আমাদের যে ক্রীড়া টিচার উনি শেখালেন, খুব ভালো লাগলো। তো আমাদের এই প্রোগ্রামটা আমরা দুইটা চ্যানেলে দেবো আর কি, দিগন্ত মেহেরপুর এবং Manabatar Chokh। আমরা আশা করছি সকলে দেখব। মানে এগুলি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই বিদ্যালয়ের ইতিহাস ঐতিহ্য রয়েছে, এগুলি আরও বিদ্যালয়ের ছেলেমেয়েরা দেখতে পারবে, এটা একটা। আর আমি একটা ইভেন্ট শেখাবো, এটা আমরা সকলে একটু শিখে পরবর্তীতে দেখা গেল যে কোনো কর্মকর্তা শিক্ষা বিভাগের আসলো বা স্যারদেরকে আমরা ফুলের তালি দিয়ে সেটা আমরা রিসিভ করব। এটা মানে আমরা সকলে জানি, তারপর আমি একটু নতুন করে বিষয়টা শেখাবো আর কি। স্যার একটু ধরেন, আমি মানে তালিটা হবে এমন, আস্তে, দুইবার তালির পরে এইভাবে হাতটা ফুলের মতো হবে। ফ্লাওয়ার শব্দটা হবে, কি হবে? ফ্লাওয়ার। আস্তে, দুইবার তালির পরে শব্দটা হবে খুব জোরে, ফ্লাওয়ার। ফ্লাওয়ার মানে কি? কি? আরেকবার। এখানে পাঁচ ছয়শো ছাত্র আছে, তো আমার তো মনে হচ্ছে হাট পর্যন্ত যাওয়া দরকার শব্দটা।
জোরে বলতে হবে।
ফুল ফুল হয় জোরে। দুইবার হাত তালির পরেই শব্দ হবে ফ্লাওয়ার। কেমন? তাহলে পরপর তিনবার হবে। আমি আর একবার ট্রাই করছি, তারপরে আমি ট্রাই পরে এইভাবে ফ্লাওয়ার ফ্লাওয়ার ফ্লাওয়ার।
মাথা ঘুরছে যা।
কয়বার হলো? হ্যাঁ, এবার রেডি রেডি, এক দুই তিন।
ধন্যবাদ। আমার পাশে আমাদের সাংবাদিক ভাই, ক্যামেরাম্যান, উপস্থিত আমার সহকর্মীবৃন্দ এবং আমার স্নেহধন্য ছাত্রছাত্রী, সকলকে সকালের শুভেচ্ছা। সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি তোমাদের দোয়ায়। তো আমাদের অ্যাসেম্বলি ক্লাসের আজকে উপস্থিত হয়ে সাংবাদিক সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছে, আমরা ধন্য হয়েছি যে তার পদধূলি আমাদের প্রতিষ্ঠানে পড়েছে। আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তো আগামীকাল থেকে তোমরা কি জানো, পবিত্র মাহে রমজান সিয়াম সাধনার মাস। সেহেতু আমরা আশা করছি আমাদের প্রায় সবাই সকল শিক্ষার্থী এই সিয়াম সাধনায় ব্রত থাকবে। আর আরেকটি মেসেজ যে আমি এর আগেও দিয়েছি, এখনও দিচ্ছি, আমাদের এই প্রতিষ্ঠানটার অবস্থান একটা হাইওয়ের পাশে। তোমরা যখন রাস্তা ক্রস করবা একটু খেয়াল করে রাস্তা ক্রস করবা, কেননা এখানে গাড়ির গতি থাকে অত্যাধিক বেশি। আজকে আমারই একটা বিপদ হয়ে যাচ্ছিল, সেহেতু আমি চাই আমার কোনো শিক্ষার্থী যেন এই রাস্তা ক্রস করার সময় বিপদগামী না হোক। ডানে এবং বাঁয়ে খেয়াল করবা। আর যারা মোটর সাইকেল চালাও তাদের জন্য একটা মেসেজ, কথায় আছে যে যত গতি তত ক্ষতি, গতি তোমরা বাড়াও। কেউ কেউ মোটর সাইকেল, বাপের মোটর সাইকেল নিয়ে অত্যাধিক গতিতে চালাও, কিন্তু একবার ভেবেছো যে এই গতিতে যদি একবার পড়ে যাও কি হবে? আর ফিরে আসতে হবে না, লেখাপড়াও শেষ, জীবনও শেষ। তাই আমরা সকলে সাবধান থাকব। সবাইকে সকালের শুভেচ্ছা এবং সিয়াম সাধনার মাসের অগ্রিম শুভেচ্ছা দিয়ে আমি আমার কথাগুলা শেষ করছি। খোদা হাফেজ।